পারবেন। এটার ভিতরে আছে ফিল্টার, ফিল্টার ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এটার ভিতরে ফিল্টার, ফিল্টার ব্যবহার করতে পারবেন। আচ্ছা, তারপর দেখেন আপনি এখানে দেখেন, এখানে একটা লেখা আছে পিপ। পিপ মানে আপনি এই ছবিটার উপর দিয়ে আরেকটা ভিডিও আনতে পারবেন, কিংবা গ্যালারি থেকে যায় পিপ, পিপ শব্দটার এটা দিয়ে আপনি কি করতে পারবেন, গ্যালারিতে যেতে পারবেন, গ্যালারি থেকে যে আপনি আরেকটা ভিডিও এখানে আনতে পারবেন, কিংবা আপনি ছবি এনে এটার উপরে বসাইতে পারবেন, কিংবা আপনি ডুয়েট করতে পারবেন, এটার সাথে ডুয়েট করাইতে পারবেন। পিপ, আমরা পিপের কাজটা হলো সব থেকে বেশি, আপনি পিপটা একটু খেয়াল রাখবেন। আচ্ছা, তারপর দেখেন এখানে হলো আপনি এটা এটা কাটতে পারবেন, ছিঁড়তে পারবেন, এটা দিয়েও পারবেন, এটা দিয়েও পারবেন, এটা আপনারা এই দুইটা দিয়া। এখানে ডিলেট, আপনি যদি কোনো কিছু ডিলেট করতে চান, মানে ক্যান্সেল করতে চান, কোনো কিছু প্রুফ করে এটা দিয়ে আপনি ডিলেট করতে পারবেন। এরপরে এটার ভিতরে আছে ভলিউম, আমার যেমন দেখেন আমার ভলিউমটা কতদূর আছে, আমার ভলিউমটা যদি এখন বর্তমানে যেটা আছে আমার এমনি এটার আপনি এই দেখেন, এখন আমি আপনাদেরকে একটা মিনিট দেখেন, এই দেখেন
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
দেখছেন, এখন আছেন আমার ভলিউমটা আবার লেয়ারটা, এই দেখেন আমার কার্ডির লেয়ারটা আমি সবসময় এখানে নিয়ে আসি, আইনে এই দেখেন ভলিউমের উপরে ক্লিক করলাম, ক্লিক করে এটা বাড়াই দিলাম, দিয়ে এখন দেখেন ভিডিওর ভলিউম,
তিনশো তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুই
দেখছেন ভিডিওর ভলিউমটা কতটা বাড়ছে, এটা হলো ভিডিওর ভলিউমের ক্ষেত্রে। আচ্ছা, তারপর এদিকে একটু আনবেন, আইনা এখানে দেখেন আবার লেখা আছে এই জায়গায় ভিডিওটার স্পিড বাড়াইতে পারবেন, রেজুলেশন বাড়াইতে পারবেন আপনি এটা দিয়া। যেমন আমি একটু দেখানোর ক্ষেত্রে আমি এটার ভিতরে ক্লিক করলাম, দেখেন এই ভিডিওটা আমি একটু টান দিয়া দশ না, এই দেখেন কত, দেখেন এই তিরিশ হইলাম, এখন দেখেন আমার ভিডিওর স্পিড কি হয়ে গেছে, হইছে।
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
এইখানে দেখেন
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ
এই জায়গাটা খেয়াল করবেন আপনার, এই জায়গাটা আমি দেখ মার্কিং করে দিচ্ছি, এই জায়গাটাতে একটু খেয়াল করেন, এই জায়গাটা এখানে দেখেন আট সেকেন্ড একটা আট সেকেন্ডের আছে যে ভিডিওটা আট সেকেন্ড। এখন এখন এই ভিডিওটার দেখেন আমি এই ভিডিওটা অরিজিনালি কয় সেকেন্ড আমরা প্রথমে ধরবো, এই ভিডিওটা এখানে আসবে অরিজিনালি, দেখেন ভিডিওটা অরিজিনালি হলো দশ সেকেন্ড পাঁচ সেন্ট, দেখেন পাঁচ সেন্ট এখানে। এখন আমরা অরিজিনাল এই ভিডিওটারে আমরা যদি স্পিড বাড়াইতে চাই তাহলে আমরা স্পিড বাড়াবেন আপনারা, কারণ আপনারা স্লো ভিডিও দেন, আপনারা ভয়েস হলো স্লো, আপনারা এটা দিয়ে স্পিড বাড়াইতে পারবেন, যেহেতু আস্তে আস্তে কথা কন স্পিড বাড়াইতে পারবেন দিদার ভাইয়ের মতো, কারণ দিদার ভাই আস্তে ভয়েস দেয় তো পরে দিদার ভাই এডিটের মাধ্যমে এটার স্পিডটা বাড়াই দেয়, কিন্তু আমার কোনো এডিট মিডিট লাগে না, আমার গলায় একটা কে আমাই, এটার কোনো এডিট নাই, কোনো ফিডিট নাই, আমি আমি আল্লাহ আমার গলা একটা দিছে, আমি সব পারি। তো এখন দেখেন এইটা আমি দেখেন এই ভিডিওটা আপনারা ওই নিচে দেখবেন দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিডিওটা কত সেকেন্ড করি আমি মনে করেন যে আমি এখানে নিয়ে আসলাম, এখানে তিরিশ চল্লিশ, দেখছেন কত হয়েছে, সাত সেকেন্ড হয়ে গেছে। অতএব ভিডিওটা আমার সাত সেকেন্ডে চলে আসছে, এখন তিন সেকেন্ড কমে এলেছি। আবার এটা যদি আমি তিরিশে নেই, এই যে দেখেন তিরিশ, তিন সেকেন্ড কমে গেছে, দেখছেন। এখন আমি ভিডিওটা চালাই দেখি।
পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
আচ্ছা, আরো বাড়াইতে পারলে আরো বাড়াইতে পারবেন, এই দেখেন।
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে
আচ্ছা, এই ভিডিওটা যদি আপনি মনে করেন যে আপনি ভিডিওটা পনেরো সেকেন্ড করবেন বা বিশ সেকেন্ড স্লো মোশন করবেন, আপনি এইটা লেয়ারটারে এই লেয়ারটারে এদিকে নিয়ে আসবেন, এখনো বি স্লো মোশন, এই দেখেন স্লো মোশন, আমি এই
আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
এই দেখেন স্লো মোশন,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
আরো স্লো মোশন এদিকে আনলে আরো করতে পারবেন। দেখছেন স্লো মোশন, মানে এই কার্ডিটার আপনার লেয়ারে রাখলে আপনার অরিজিনাল।
তিনশো
এখন হান্ড্রেড পার্সেন্ট আমার এটা অরিজিনাল, এটা আমার অরিজিনাল। অতএব আপনি এটা স্পিড বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আশা করি ভাই ইম্পর্টেন্ট, এগুলো শিখবেন, জানবেন। আচ্ছা, এখানে দেখেন আপনার এই জায়গাটা দেখেন, এই এটা এটা যেটা আমি আবারও দিই একটু, এটা দিয়া এখানে দেখেন একটা অপশন আছে, এটা এটার ভিতরে আপনি ক্লিক করবেন। এটার ভিতরে ক্লিক করলে কি হবে, আপনি ইফেক্ট গুলো আপনার ভিডিওটারে ঘুরাইতে পারবেন, ছিটতে পারবেন, ফাটতে পারবেন। এই এইগুলা ব্যবহার করে দেখেন, এই যে দেখেন, এই দেখছেন এগুলা, এই যে দেখেন আপনি এগুলা দেখছেন এক এক, এই যে দেখেন, এই দেখেন এটা ঘুরাইতে পারবেন, আপনার ভিডিওগুলা আনতে পারবেন, এটি করতে পারবেন, যে কোনো আপনি এটার ভিতরে যাইতে পারবেন, এখানে দিয়ে করতে পারবেন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন, এটা করতে পারবেন।
তিনশো স্টার দিয়ে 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 একটা তিনশো স্টার তিনশো তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার তিনশো তিনশো স্টার দিয়ে একটা তিনশো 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 স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার
অনেক ইফেক্ট আছে এখানে, আপনি কোনটা ব্যবহার করবেন দেখেন, আপনি অনেক কিছু ব্যবহার করতে পারবেন, অনেক কিছু, অনেক। অর্থাৎ আমি এটা এখন করব না, আমি আবারও আগের জায়গায় চলে গেলাম। হ্যাঁ, তারপর দেখেন আপনি এখানে ক্রুফ নামের একটা অপশন আছে, ক্রুফ, ক্রুফ নামের একটা অপশন আছে এখানে। ওই এই যে দেখেন এখানে ক্রুফ নামের, আপনি এই ভিডিওটার ক্রুফ করতে পারবেন, মানে ভিডিওটার সাইজে ছোট করতে পারবেন, বড় করতে পারবেন, সবকিছু করতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাচ্ছি, এই যে দেখেন ভিডিওটা, ভিডিওটা আপনি চাইলে উপরের যে লেয়ারটা এটা বাদ দিয়ে দিতে পারবেন। দেখেন আমার হাত বরাবর রাখলাম, এই যে দেখেন, দেখছেন, দেখছেন ভিডিওটা ক্রুফ, দেখছেন ভিডিওটার সাইজ চিন্তা করছেন উপরে
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
দেখছেন। অর্থাৎ আমি এটার অরিজিনাল রাখবো, অরিজিনালে রাখবো, এই অরিজিনাল আছে, আমি অরিজিনালে নিয়ে গেলাম। আপনি এটা দিয়ে প্রুফ করতে পারবেন। আরো উইদাউট আরো অনেক অপশন আছে। একদিনে আপনি যখন এই ইম্পর্টেন্টটা শিখাই দিলে আপনি বাকিগুলো আপনি নিজে শিখতে পারবেন, আপনি নিজে, আমি যেভাবে শিখছি এভাবে। পয়েন্ট আসেন, এখন আমি ভয়েস কি দিয়েছি দেখেন,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই।
আমার বয়সটা ছিল একশো স্টার দিয়া কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যাবেন তারা আমার কমেন্টের স্টার সেন্টার গুলা, বিগ স্টার সেন্টার, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা তারা পূরণ করে দেবে। আচ্ছা, এখন আমি কি করবো, আমি ডাইরেক্ট আমি এখানে ওই যে স্ক্রিনশটটা দেখেন আপনারা উপরে দেখেন, আমার ভিডিওটা আমি বানাইতেই দেখেন এই জায়গাটা স্পেস রাখছি, কারণ এখানে একটা একটা ভিডিও বসাবো, স্ক্রিনশট বসাবো, এখানে একটা স্ক্রিনশট বসাবো। দেখেন ভিডিওটার আবার আপনাদেরকে শোনাই, দেখেন কি বলছি।
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার
একশো স্টার দিয়া কমেন্ট করছে আমাদের প্রিয় আরিফ ভাই। অর্থাৎ আমি আরিফ ভাইয়ের একশো স্টারের স্ক্রিনশট আগে নিয়ে রাখছি, এখন এই স্ক্রিনশটটা এখানে বসাবো, বুঝছেন? এই স্ক্রিনশটটা আমি তাহলে কি করব, এখানে দেখেন আমি করতে হলে আমি এখানে করব, এই যে পিপ অপশনটা দেখেন, পিপ, এ পিপ, পিপের ভিতরে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আমার সোজা গ্যালারিতে নিয়ে যাবো। নেওয়ার পরে এখন আমি কি কি ভিডিও বসাবো নাকি ছবি, তাহলে আমি ছবি নেবো। তাহলে এখানে আমার ছবি ফটো আছে, আমি ডাইন সাইডের ফটো ফটোটার ভিতরে ক্লিক করে দেবো, ডাইন সাইডের ফটোটার ভিতরে আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন আমি দেখেন, আমি মনে করি যে এই যে দেখেন এটা আইফোনের ভিতরে মনে হয় আরিফ ব্যারিস্টার না, এই যে দেখেন আরিফ ব্যারিস্টার স্ক্রিনশটটা এখানে, আমি এটার উপর ট্যাপ করলাম, আমার এখানে নিয়ে আসছে, দেখছেন এখানে নিয়ে আসছে। এখন এই যে স্ক্রিনশটটা যদি আমি এভাবে বসাই, এটা সুন্দর হইলো ভাই? সুন্দর হইলো না। তাহলে আমি ভিডিওটা এই স্ক্রিনশটটা কি করতে হবে, স্ক্রিনশটটা প্রুফ করতে হবে। প্রুফ করতে হবে, দেখেন এই লেয়ারটা আপনি এদিকে আনতে পারবেন। ভাই খেয়াল রাখবেন, এই যে দেখেন এই কাডিটা, খুব সাবধান, বি কেয়ারফুল এভরিওয়ান। এই কাডিটা দেখেন এই প্রথমে রাখতে হবে, কাডিটা একবারে শুরুতে কাডিটা রাখতে রাখিয়া আপনি স্ক্রিনশটটা আনতে হবে। আপনি আবারও দেয়, আপনি দেখেন এখন আমার ভিডিওটা দেখেন শুরুতে, আর এখানে দেখেন ভিডিওটা কতটুকু পর্যন্ত আপনি দেখেন, এই যে দেখেন এতটুকু পর্যন্ত আমার ভিডিওটার লেয়ার এটা। এখন দেখবেন আমার ভিডিওটা আমি রানিং করব, এখানে আসলে আমার ভিডিও স্ক্রিনশটটা অটোমেটিকলি চলে যাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওটা শুরু করলাম, এই দেখেন চলে যাবে,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো
দেখছেন চলে গেছে। কিন্তু আমার করণীয় কিন্তু আমি এটা এখানে নিয়ে আনবো, আইনা আমি এই যে লেয়ারটা, উপরের যে লেয়ারটা মানে স্ক্রিনশটের লেয়ারটা, এটা টান দিয়ে এ মাথার ভিতরে ধরবো, ধরে আমি টান দিয়ে এটারে এ মাথাতে একবারে নিয়ে আসবো ভিডিও বরাবর, ভিডিওর বাইরে নিয়ে যাবো। তাহলে দেখেন এখন আমার সম্পূর্ণ ভিডিওটা আমি এখানে নিয়ে আসলাম। এখন দেখেন আমি ভিডিওটা রানিং করলাম, দেখবেন ভিডিওটা সম্পূর্ণ এখন থাকবে, এই দেখেন
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
দেখছেন পুরোটা রয়েছে। এখন আসেন এই যে স্ক্রিনশটটা এভাবে আছে, এটা তো সুন্দর দেওয়া গেল না, এটা নিয়ে কোথায় বসাবেন আপনি, কোথায় বসাবেন, বসাতে পারবেন না। তাহলে আপনার করণীয় কি, আপনি এটার প্রুফের মাধ্যমে আপনি এটার কাট সিট করা স্ক্রিনশটটারে। কারণ এখানে দেখেন আরো আপনার একটু বড় করে আমি জুম করে দেখেন, এখানে অনেক মানুষের কমেন্ট আছে দেখেন। তাহলে ওই কমেন্টগুলো আমরা রাখবো না, আমরা কি করব, আমরা এটার লেয়ারটার এই লেয়ারটার এদিকে টান দিয়ে আনবো। আইনা দেখেন এখানে প্রুফ নামের একটা অপশন আছে, এ প্রুফ, এই যে দেখেন প্রুফ, এই প্রুফের ভিতরে আমরা ক্লিক করবো, প্রুফে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে একটা লেয়ার সিস্টেম আছে। আপনি এই লেয়ারটারে এখানে দেখেন কর্নারে ধরে করতে পারবেন, সেন্টারে ধরে করতে পারবেন, এ কর্নারেও পারবেন, এখানে ধরেও পারবেন, এখানেও পারবেন, এখানেও পারবেন, এখানেও পারবেন। আপনার ইচ্ছা, আপনার মর্জি, আপনি চতুর্দিকে পারবেন। আপনি যেখানে মন চায় আপনি এখানে ধরে আপনি করতে পারবেন। আমি যে কোনো একটা সেন্টারে ধরে এটারে উপর দিয়ে দেখেন এতটুক নিলাম, আরিফের স্ক্রিনশটটা, এটার আমি এতটুক যতটুক স্টার এতটুক নিলাম, উপর দিয়ে আবার টান দিয়ে দেখেন এটার আরিফ লেখাটা পর্যন্ত নিয়ে আসলাম। নিয়ে দেখেন এখানে একটা টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নটা, এই টিক চিহ্নটার ভিতরে আমি ক্লিক করে দিলাম। দেখছেন বাড়তি জায়গাগুলা চইলা গেল, এখন স্টারের জায়গাটা আছে। এখন দেখেন আমি এটারে দেখেন আপনি সেন্টারে ধরবেন, এই জায়গা এই সেন্টারে আপনি ক্লিক করবেন, এই সেন্টারে, এই সেন্টারে ক্লিক করতে পারবেন, কিংবা আপনি এই কর্নারে ধরে এটারে জুম দিতে পারবেন। যেমন আমি আপনাকে দেখাচ্ছি একটু আপনাদের দেখার সাথে, আমি এটারে সেন্টারে ধরে আমি এটার উপরে নিলাম, উপরে। এখন দেখেন আমার এটা কি সুন্দর হইলো? এখনো সুন্দর হইছে না। তাহলে আমি কি করবো দেখেন এই কর্নারটা দেখেন, এই কর্নার একটা লেয়ার আছে, এই কর্নারের লেয়ারটা ধরে আমি এটারে ছোট করব, ছোট করতে পারবো, বড় করতে পারবো, ছোট করতে পারবো, বড় করতে পারবো। এখন আমি দেখেন এটা আমি এভাবে এতটুকু রাখলাম, কিংবা আমি এতটুকু রাখবো, এতটুকু। দেখেন এটারে এতটুকু রেখে আমি এটারে এই জায়গাটা নিয়ে আসবো, এই জায়গাটা।
আরিফ ভাইয়ের স্ক্রিনশটটা এখানে নিয়ে আসলাম, এই জায়গাটাতে আমি নিয়ে আসলাম, একটু আর একটু বড় আর একটু বড় এগুলো করলাম। এখন স্ক্রিনশটটা কি কোনো সুন্দর দেখা যায় না? এখনো সুন্দর দেখা যায় না। আমি এই স্ক্রিনশটটা আরো আমি মানুষকে সুন্দর আকর্ষণীয় ফুটাবো। আমি কি করবো, এই লেয়ারটা নেবো। এখানে দেখেন একটা লেখা আছে এডিট, এই দেখেন এডিট, এই এডিটের মাধ্যমে আপনি ক্লিক করবেন, এডিটের মাধ্যমে আপনি ক্লিক করবেন। ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এই যে দেখেন এখানে অনেক জাতের কালার আছে, আপনি কোন কালারটা পছন্দ আপনি কালার নিতে পারবেন। এখানে দেখেন ওই যে দেখেন আমার ওখানে স্ক্রিনশটটার চতুর্দিক দিয়ে দেখবেন কালার যাইবে। এখন ইউলু গেল ইউলু, রেড রেড, এ কালার এ কালার, এ কালার বেগুনি কালার বেগুনি colour, A colour A colour, A colour A colour, A colour, কোন কালার আপনি কালার দিতে পারবেন এটা চতুর্দিক দিয়ে। আমি কোনটা দেবো, আমি সবসময় রেড দিই, আমি রেডটা দেবো, রেডটা দিলে বেশি ফুটে, আমি এটা রেডটা দিলাম, দিয়ে আমি টিক চিহ্নটা, শুধু টিক চিহ্নর কাজ এখন হবে, শুধু টিক চিহ্নর কাজ আর ঢুকান বাইরন মানে টিক চিহ্নের ভিতরে ক্লিক করুন। দেখেন এটা দিছি। এখন হচ্ছে আপনি স্ক্রিনশটটা যদি আপনি চান বলে ডাবল করবো, আমি এটা স্ক্রিনশটটা আমি ডাবল করে দেবো, একটু লেয়ারটার দিকে টান দিয়ে না এটা আমি কপি করবো। দেখেন এটার আমি এদিক দিয়ে এই সেম স্ক্রিনশটটা এদিক দিয়ে বসাবো। তাহলে আমি কি করলাম, ওই যে দেখেন এখানে একটা কপি অপশন আছে, কপি, এই কপিতে আমি ক্লিক করলাম, কপিতে ক্লিক করে আমি এটারে এইভাবে লেয়ারটা আমি আরেকটা বার করে নিলাম। দেখেন এটা আর একটা বাচ্চা দিছে, এটার আর একটু এদিকে নিয়ে স্পেস দিই, দেখেন দুইটা লেয়ার হয়েছে, কটা হয়েছে এখন আরিফের দুইটা। আচ্ছা এখন আবার আমি কি করলাম, এখন এটার আমি কি করব, এটার আমি এডিট করব, এডিটটা আর একটু করবো, এই কার্ডিটারে এখন এই সেন্টার আনবো, মানে দুইটা রেশিও আপনি দেখেন এই সেন্টারটা দেখেন, এটারে আমি এই জায়গাটা থেকে এই জায়গাটা আমি বাদ দিছি, দেখেন আপনার এই জায়গাটা বাদ দিছি, আর এখানে কার্ডিটা আনছি। কার্ডিটা এখানে কেন আনলাম, আমি নিচের লেয়ারটা মানে প্রথমে আমি নিচের লেয়ারটা ক্লিক করবো, এই নিচের যে লেয়ারটা এখানে দুইটা লেয়ার, এখানে একটা উপরে একটা দুইটা লেয়ার, আর নিচে আছে আমার ভিডিও লেয়ারটা। আমার ভিডিও লেয়ারের কোনো কাজ নাই, এখন হইবো আমার স্ক্রিনশটের লেয়ারের কাজ। তাহলে আমি এই যে দেখেন এখানে এই কার্ডিটার আমি এই নিচের লেয়ারটা টিপ দিব, দিয়ে আমি একটু এদিকে যাব, এদিকে আমি যাব, যাইয়া দেখেন এখানে স্প্লিট নামের একটা অপশন আছে, স্প্লিট, এই দেখেন স্প্লিট নামের একটা অপশন আছে, এটা এখন কাজ হবে এটা। আপনি এটার ডিজাইন করলে, আপনি যদি ডিজাইন করতে চান যত সুন্দর তত ভিউ, যত ডিজাইন তত ভাইরাল, সোজা কথা। আপনি কি করবেন, আমি কি করতেছি আমারটা আমি দেখাইতেছি, আপনি স্প্লিটে ক্লিক করবেন। এখন দেখেন এই লেয়ারটা দেখেন একটা ভাগ হয়েছে, দেখেন আপনারা খেয়াল করে দেখেন এখানে একটা ভাগ হয়ে গেছে, দেখছেন? এই যে দেখেন আমি একটু আপনাদেরকে দেখাই, এখানে দেখেন একটু ভাগ হয়েছে একটা, এই দেখেন এই জায়গাটা দেখছেন একটা ভাগ হয়ে গেছে, এই জায়গাটা দেখেন একটা ভাগ হয়েছে। মানে আমার এই ভাগটা কেন করলাম স্প্লিট দিয়া, মানে এখান থেকে আমি ভিডিওটা ডিজাইন করিলাম, কারণ প্রথম দিয়ে ডিজাইন করলে আমার স্ক্রিনশটটা দেখা যাবে না, আমি চাইতেছি প্রথম থেকে আমার স্ক্রিনশটটা দেখা যাক। তাহলে আমি কি করব, এই লেয়ারটার এখানে রেখে আমি একটু এদিকে নিয়ে যাব, নিয়ে যায় এখন হলো ডিজাইনের কাজ হবো এই এটার থেকে, শুধু ডিজাইনের কাজ এটার থেকে, অন্য কোনো ডিজাইন করবেন না এটার থেকে। আমি এটাতে ক্লিক করে দিলাম, দেওয়ার পরে আপনারা দেখেন আমি এখান থেকে আমি কোনটা ভালো লাগে আমি এটা আমি দিলাম, না এটা দেবো না, আমি কোনটা দেবো, আমি এই ডিজাইনটা প্রথমে দেবো, বা এটাও আমি দিতে পারবো, আমি এটা দিলাম।
করেছে আমার প্রিয় আরিফ ভাই, করেছে আমার প্রিয় আরিফ ভাই, করেছে আমার প্রিয় আরিফ ভাই।
দিয়ে দিলাম, দিয়ে টিক চিহ্ন দিলাম। আবার কাঠিটা একটু দূরে নেব, নিয়ে আবার আপনার ইচ্ছা আপনি যতটুকু দূরে নিতে পারেন, আপনি আবার স্প্লিট করবেন, আবার এটা ক্লিক করবেন, ক্লিক করে আবার আপনি যে কোনো আরেকটা ডিজাইন নেবেন, এখান থেকে আলাদা আলাদা ডিজাইন নেবেন, আবার টিক চিহ্ন দিবেন, আবার এখানে আসলাম, আবার একটু স্পেস দিয়ে আবার একটা ডিজাইন নিলাম, আবার ডিজাইন নিলাম, আবার এটা দিলাম, এই যে তিনটা ডিজাইন আমি এটার ভিতরে নিলাম, নিয়ে আবার সেম আমি মাথা চলে দেবো ডিজাইনটা, এটা মাথা যে আবার একটু স্পেস দেবো।
পারেন না যারা আমার ফলো
এখন যাবো আমি নিচের লেয়ারের কাজ, এখন দেবো আমি এই উর্ফের লেয়ারের কাজ শুরু করবো, এই উর্ফের লেয়ারের কাজ সেম সিস্টেম। এই এই লেয়ারটা এখানে না আপনি কি করবেন, এই লেয়ারটা এখানে আইছেন, আপনি ওই আবার এই লেয়ারের উপর ক্লিক করবেন, দেখেন এখন উপরের লেয়ারে চলে গেছে। আবার স্প্লিট, আবার স্প্লিটে টিপ দিবেন, আবার এটা টিপ দিবেন, আবার এটা টিপ দিবেন, আবার আপনি ডিজাইন নিবেন, এখান থেকে ডিজাইন নিবেন, নিয়ে আবার একটু স্পেস দিবেন, আবার এটা যাবেন, আবার এটা যাবেন, আবার এটা আপনি ডিজাইন করবেন, আবার একটু যে তিনটা ডিজাইন আমি করতেছি, হ্যাঁ তিনটা, আবার স্পিরিট, আবার এটা, আবার ডিজাইন।
দিয়ে একটা কমেন্ট চ্যালেঞ্জ পূরণ
এডমিনরা যদি কালকে আমার এই ক্লাসটা করায় না যাইতে পারে, আমি ওয়াল্লাহ তোমাদের সবগুলোকে আমি গ্রুপ থেকে বাইর করে দিব, সবগুলো এডমিনকে আমি বাইর করবো, মনে রেখো।
চার
আমি যদি একটা এডমিন যদি আমি যেভাবে এক সুতা এদিক সেদিক হওয়া যেত না, আমি যেভাবে বলি এভাবে আমারে দেয় দিতে হবে, এক সুতা এডমিনদের কোনো স্যাক্রিফাইস নাই, মনে রেখো। আমি এডমিনরা রেডিও কালকে রিমুভ খাওয়ার জন্য মনে রাখবেন। পয়েন্ট আসেন, এখন দেখেন আমার মোটামুটি আমার এডিটিং এর কাজ, স্ক্রিনশটটার প্রুফের কাজ শেষ। তাহলে আমার এখন আমি কি করব, আমি এটা বসাই দেব। এই যে দেখেন একটা টিক চিহ্ন, আপনি এই টিক চিহ্নের উপর ক্লিক করে দেব, আমরা টিক চিহ্ন ক্লিক করে দিলাম। আচ্ছা তাই না ভাইয়া? এখন আসেন আমি যে এডিটটা করলাম, স্ক্রিনশট কি করছি একটু দেখি। আসেন আমি ভিডিওটা রানিং করলাম,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টার জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চালান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
অতএব আমার প্রুফের কাজ শেষ। দেখেন লেয়ারটা এখন কোন ভিডিও লেয়ারটা কোনো এখানে, আমরা লেয়ারটা আবার কি করবো, আবার প্রথম থেকে আবার প্রথম দিয়ে যাব। এখন আমরা লেখালেখির কাজ, লেখালেখির কাজটা কিটা দেখেন, এখানে আমি দেখলাম ক্লিক, সরি আবার একটু যাই। এখানে দেখেন এখন হলো আমরা লেখালেখি, লেখালেখির ক্ষেত্রে হলো আপনার ট্যাক্সের কাজ, শুধু ট্যাক্স, এই ট্যাক্সের ক্লিক করে দিবেন, এই ট্যাক্স, ট্যাক্সে ক্লিক করলাম। আবার এখানে ট্যাক্স আছে দেখেন, এখানে আবার একটা ট্যাক্স চাইবো, এই ট্যাক্সে যাবেন আপনি। আমি ট্যাক্সে গেলাম। আমি সাধারণত আমি লেখলাম আমার কলিজার বাই, দিয়া দিলাম টিক চিহ্ন, দেখছেন এটা এতটুকু। এখন দেখেন এই লেয়ারটা দেখেন আবার এই যে দেখেন লেয়ার আবার এইটা এতটুকু দেখবো। আপনি এই লেখাটা কতটুকু রাখবেন, আপনাকে ভিডিওর অর্ধেকটা রাখবেন নাকি পুরাটা রাখবেন নাকি একটু রাখবেন নাকি এক সেকেন্ড নাকি তিন সেকেন্ড, আপনার মর্জি। আপনি যদি এক সেকেন্ড রাখতে চান এই লেয়ারটা টান দিয়ে এখানে দিতে পারবেন, এ দূর চললা যাবো লেখা, এই দেখেন গেছে গিয়া।
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয়
আপনি যদি বলেন না আমি লেয়ারটা আরো বড় রাখবো, এতটুকাইয়া আবার চলে যাবো, দেখেন দেখেন
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে
গেছে গিয়া। এখন আসেন যদি বলেন পুরাটা, আমি পুরাটা দিব, উপরের সবসময় উপরের লেখাটা আমি পুরাটা দিই আর নিচের লেখাটা আমি অর্ধেক দিই। যেমন আমি এটা দিছি, এখন আমি এই টিক চিহ্নটা দেখেন এখানে একটা টিক চিহ্ন, আবার টিক চিহ্নতে ক্লিক করলাম, করার পরে আমার সরি সরি একটা মিনিট, আবার গেলাম, সরি, আমার কলিজার ভাই। আবার টিক চিহ্নটা এখানে দেখেন, টিক চিহ্নটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই লেয়ারটার আমি এদিকে টান দিয়ে আনবো, এই লেয়ারটারে এই লেয়ারটার আমি টান দিয়ে আনবো। এখানে আর একটু পিছিয়ে যাই, আবার আপনাদের একটু শেখানোর বাকি আছে। এখানে আপনি ডিজাইন করতে পারবেন। আমি সব বেশিরভাগ এর রেটটা নেই, আপনি কি নিবেন, আপনি আরো ডিজাইন নিতে পারবেন। যেমন আমার আমার কলিজার ভাই, দেখেন এটা। এখন দেখেন এখানে একটা অপশন আছে, দেখেন এই যে লেখাটা আছে না, এই ডিজাইনটা, এই ডিজাইনটার ভিতরে আপনি যাইবেন। এই ডিজাইনটার ভিতরে আপনি এই ডিজাইনটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এখান থেকে অনেক ডিজাইন নিতে পারবেন। এই ডিজাইনগুলো দেখেন, এই দেখছেন আলাদা আলাদা ডিজাইন আইবো, আলাদা ডিজাইন আইবো, অনেক ডিজাইন। আপনি কোনটা নিবেন, কোন ডিজাইন নিবেন, এগুলো থেকে ডিজাইন করতে পারবেন। লেখার ডিজাইন গুলো আপনি যদি করতে পারবেন, কালার নিতে পারবেন, ডিজাইন নিতে পারবেন। দেখছেন কত রকমের কালার আছে, আপনি কালার নিতে পারবেন এখানে, যেই কালার মন চায় আপনি নিতে পারবেন। তবে অতএব আমি এগুলা একটু নিই না, আমি এগুলা নিই না, আমি নেই আমার ফেভারিট কালার হলো যেমন আমার আমার কলিজার ভাই, বাস is enough আমার এইটা। এখন দেখেন আপনি লেয়ারটার এদিকে টান দিবেন, টান দিয়ে এটারে একটু ছোট করবেন, এভাবে ছোট করতে পারবেন। দেখছেন এটারে এই জায়গা তাই না আপনি ভিডিও বরাবর এভাবে করবেন, এভাবে দেখবেন। এই লেখাটা কেন লিখছি, ওই যে দেখেন আমি স্ক্রিনশটটা আগে বসাইতে আমি উর্পি দিয়ে একটু জায়গা রাখছি, এই জায়গাটা খালি রাখছি। কেন রাখছি এই জায়গাটা খালি? আমি একটা লেখা আকর্ষণ, মানুষকে একটু আকর্ষণ দিতে হইব এই জায়গাটা। দেখেন এমনিতে আমি খালি রাখছি স্ক্রিনশটের জন্য, স্ক্রিনশটটার পরে আবার আমি স্পেস বুদ্ধি করে আবার জায়গা খালি রাখছি, মানুষকে ভিডিওটা ভাইরাল করতে হবে, মোট কথা ভিউ আনতে হবে, ভাইরাল না ভিউ আনতে হবে। যার কারণে আমি এটারে একটু দেখেন এখানে কোথায় নিচ্ছি, এই দেখেন একটু দেখছেন কি কি বসাইছি এভাবে। এখানে আমি কিন্তু এটা আপাতত প্রাথমিক একটা স্ক্রিন মানে এডিট করে আপনি লেখাটা এখানে লিখবেন অন্য কিছু। এখানে লিখবেন যারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না, যারা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না, তাহলে আপনার কি হবে, এক কথা কথা স্টার দিকে মানুষ স্টারের লোভে আপনার ভিডিওটা দেখবো। দুই কথা উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, তারা কবে কি উইকলি চ্যালেঞ্জটা পূরণ, আবার দেওয়া যেতে স্টার, নিশ্চয় কোনো কাহিনী আছে, দেখি একটু টিপ দিব। তাহলে আমি এটা দিলাম, দিয়ে এই লেয়ারটা দেখেন নিচের যে লেয়ারটা টান দিয়ে আবার ভিডিওর এক মাথাত নিয়ে আসলাম। তাহলে আমার ভিডিওটা আবার এর কাডিটা এখানে পারবো, আবার এই টিক চিহ্নটার ভিতরে শুধু টিক চিহ্নর কাজ এখন, এই টিক চিহ্নটার ভিতরে আপনি ক্লিক করে দিবেন, বাস। তাহলে কি হলো, এই যে দেখেন এখন ভিডিওটা দেখেন আবার
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
দেখছেন। সবুজ ভাই আছেন বা রনি কে আছো? আমার আমার পার্সোনাল ভিতরে রনি আছো না এটা রনি আছো?
আছি ভাই।
লেখা তো উইকলি চ্যালেঞ্জ পূরণ, উইকলি চব্বিশ ঘন্টা উইকলি চ্যালেঞ্জ পূরণ করবেন যারা, চব্বিশ ঘন্টা উইকলি চ্যালেঞ্জ পূরণ করবে যারা, ফার্স্ট লেখা দাও এই মেসেজটা, চব্বিশ ঘন্টা উইকলি চ্যালেঞ্জ চ্যালেঞ্জ পূরণ করবেন যারা।
আচ্ছা ঠিক ঠিক আছে।
আচ্ছা এই লেখাটা দেখেন, আমি এই এখানে দেখেন একটা এই লেখাটা দেখেন, আমি এটার সেন্টারও নিতেছি দেখেন, কারণ এটা অনেক বড় হয়েছে, তাহলে এটার আমি স্পেস দিয়ে ছোট করে ফেলবো। এটার এনো চব্বিশ ঘন্টা উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জ এতটুকু দিয়ে আপনি দেখেন এই যে দেখেন নিচে একটা লেয়ার আছে, সরি নিচের লেয়ারটা একবারে দেখেন, ওই যে একবারে আমার ক্লিবোর্ডের একবারে নিচে দেখেন একটা ফুরুন চিহ্নটার নিচে একটা অপশন আছে তীরের মতো, এই তীরটার ভিতরে আপনি ক্লিক করে দিবেন, দিলে এটা ভাগ হয়ে যাবে। দেখছেন একটা ভাগ হয়ে গেছে। এখন দেখেন উপরে আমার রেড লেখা, আমি নিচেরটাও রেড লেখা দেবো না, তাহলে আমি কি করবো, ওই আবার ডিজাইনে চলে যাবো, এই লেখাটার আমি ডিজাইন করবো, যাইয়া এই লেখাটার আমি এই ডিজাইনটা নেবো। দেখছেন একটা ডিজাইন আছে এখানে, এই ডিজাইনটা নিয়ে আবার ঠিক চিহ্ন, আবার এটারে ছোট করবো, এভাবে জুম দিয়ে ছোট করবো, জুম দিয়ে এটারে ছোট করবো। এটারে আপনি যেই কোনো জায়গা নিয়ে বসাতে পারবেন, আরো ছোট করলে এখানে এভাবে যদি নেন এখানে বসাতে পারবেন। তাহলে আমি উপরের আকর্ষণটা রাখছি, কিন্তু আমি নিচের আকর্ষণটা রাখি না, আমি নিচে এই আকর্ষণটা দেবো, আমি নিচে এই আকর্ষণটা আমি নিচে দেবো। এখন এটারে কতটুকু দিব, এটারে হাফ দেবো। দেখবেন এটারে হাফ, এই যে দেখেন এতটুকু, ঠিক আছে। এটা দেখবেন অর্ধেক আসার পর এটা চলে যাবো, কারণ ফুল বডি, আমার ফুল বডি যেহেতু আমার বডিটা আমি সম্পূর্ণ ঠিক রাখবো, কারণ আমি নিচের লেখাটা আমি অর্ধেক রাখবো আর উপরেরটা আমি সম্পূর্ণ দেবো, কারণ উপরের যদি আমি লেখাটা যদি অর্ধেক দেই আমার জায়গাটা স্পেস খালি দেখা যাইব, যার কারণে উপরের লেখাটা ভরাট করে দিয়েছি, নিচের লেখাটা আমি সম্পূর্ণ সাকসেস অর্ধেক দিয়েছি। এখন দেখেন আমি ভিডিওটা রানিং করবো একটু, এই যে দেখেন,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো।
দেখছেন, কারণ মানুষকে আমি প্রথম দিয়ে আকর্ষণ দেবো, প্রথম তিন সেকেন্ড আমি সবকিছু আকর্ষণ দিতেছি, তিন সেকেন্ড যখন আমার ভিডিওটা ক্লিক করে দিব, এরপরে হাতে আমার ভিডিও দেখুক না দেখুক আমার ভিউ চলে আসে, বাস। আমার হাতে পরে ভিডিও দেখার দরকার নাই, আমার ভিউ চলে আসে, বাস it's enough, আমার ভিউ চলে আসে। তাহলে আমি কি করব, আমি এটাতে একটা ট্যাপ করে দেবো, বাস আমার এটাও বসে গেছে, এটাও বসে গেছে। রনি তিনশো স্টার ফার্স্ট লেখো ইংলিশে, তিনশো দিয়া স্টার, তিনশো স্টার লেখো ফার্স্ট, তিনশো স্টার লেখো ফার্স্ট, লেখো তিনশো স্টার, জলদি ওইখানে দাও।
ওকে ওকে।
এখন দেখছেন আমার এটা আপনাদের কাছে কি মনে হয় এখন এটা? আমি জানি আপনাদের কাছে মনে হইতেছে আরে বাপরে বাপ, এটা তো সিরুদ্দিকান হয়ে গেছে। না, এটা সিরুদ্দিকান না, টেলিটেকো দিও, টেলিটার টেলিগ্রামে দিও।
হ্যাঁ, টেলিগ্রামে দিছি ভাই, তিনশো স্টার দিছি দেখেন।
আচ্ছা এটা এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, একটা মিনিট লিসেন। এই যে দেখেন কই, এই যে দেখেন এখানে আমি আবার এখানে এই ভিডিওটা আরো সুন্দর করার জন্য আমি এটা নিলাম। এখন দেখেন আমার এই কালারটাও আছে রেড কালার আছে, আমি কালার চেঞ্জ করে দেবো, ভিন্ন মানুষের চোখে যেন এক একবার এক এক চিহ্ন পড়ে, এক একটা এক এক পড়ে। আমি এটাও নিতে পারি ইউলো, আমি ইউলো নেবো, দেখি এর চেয়ে সুন্দর আছে কিনা, ফুটে কিনা ভিডিওটার সাথে ফুটে কিনা। এইটা এইটা এটা নেওয়া যায় না, এটা মনে নিছি না রনি, এটা কি নিছি?
এটা এটা নেন নাই, এটা নেন নাই। এই এটা এটা নিছেন, এই ওই যে সবুজ হলুদটা নিছেন আপনি।
এটা নিচে, এটা প্রথম নিচে, এটা প্রথম নিচে, এটা না, এটা ইউলু, ইউলু নিলাম আমি, আবার ট্যাপ করে দিলাম, আবার এটারে এই জায়গাটা এইভাবে দিলাম, যে এখানে দিলাম এটা। দেখো তিনশো স্টার, যেই কোনো মানুষ কবে তিনশো স্টার কি হয়েছে, আর হোমন্দির প্রতি তিনশো স্টারটা কি টাকা করছে। আমি এই লেয়ারটার আবার ফুল করে দেবো, এটার আবার ফুল করে দেবো, ফুল ভিডিওতে দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এখন কি এটা হয়েছে না? এটার ভিতরে কি করবেন, আকর্ষণীয় আরো দিবেন। যেমন এটার আমি রিমুভ করে দিলাম, দেখেন এটার আমি রিমুভ করলাম, হোয়াইট, এটার আমি রিমুভ করলাম, দেখেন এটার আমি এখানে গেলাম, এখানে গেলাম, এখানে গেলাম, এটা দিলাম। দেওয়ার পর আমি ওই যে দেখেন নিচে ইমোজি আছে, আপনি নিচে ইমোজিটার ভিতরে যাইয়া কি করবেন আমি বলি, ওই এটা ইমোজিটা কই, এই যে দেখেন এই ইমোজিটা দিতে পারবেন আপনি। আর না হয় আপনি ওই যে চোখ বড় করে এটা দিবেন, মানে আকর্ষণ, এটা দিয়ে আমি ট্যাপ করে দিলাম, যে কোনো মানুষ কইব কি রে এটা এমনি চাইয়া রয়েছে কা, ঘটনা কিন্তু আকর্ষণ, এভাবে দিবেন আপনি আকর্ষণীয় এই স্টিকারটা লাগাই দিবেন। দেখেন কেমনে চাইয়া রয়েছে চোরের, মানে পুরো আমরা রাইপার মতো তুষারের মতো চাইয়া রয়েছে, কেমনে বান টক্করের মতো, এতেরা মাইয়া বাইনের মিকা যেমনে চায় মার্কেটে গেলে রাইপার তুষারা ঠিক এমনি চাইয়া রয়েছে, চোখ বাইল ভাতা মারতো না তারা দুজনই। দেখেন অবস্থাটা। তো এইভাবে আপনি এটা ট্যাপ করে এটা পুরোটা দিয়ে দিবেন, দেখেন এটা আকর্ষণ দিয়া এই যে ওকে। এখন আসেন এটা কি শেষ হয়ে গেছে? না, এখনো শেষ হয়েছে না। তাহলে আপনি কি করবেন, এখন করবো আমরা কালার, এখন আমরা ভিডিও ওকে, এখন আমরা ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আপনার যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, ব্যাকগ্রাউন্ডটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন পিছনের গাছপালা, এটি মন্দা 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 দেওয়া যায়, তারপর সুব্বার চেহারাটা দেওয়া যায়, পুরো হিরোইনচির চেহারা দেখেন, সুব্বার চেহারাটা পুরো হিরোইনচির চেহারা, এই মাত্র এত নেশা করে আইছে, তাই না ভাই? সুব্বা এই মাত্র নেশা করে আইছে, এমন কিছু লাগে না? আচ্ছা, এই নেশা করে একটু আমরা চেঞ্জ করি, যে কিভাবে চেঞ্জ করা যায়। আমরা কি করব, আমরা এখানে দেখেন এখানে একটা ইফেক্ট আছে, ইফেক্ট নামের একটা অপশন আছে, এই ইফেক্ট আপনি ইফেক্টের ভিতরে টিপ দিবেন। আমরা সরাসরি ইচ্ছা করলে এখানে ফিল্টার আছে, ফিল্টার ব্যবহার করতে পারি, কিন্তু আমি ফিল্টার কোনোদিন ব্যবহার করি না। ফিল্টার হলো মাইয়া ফাইনের জন্য, কিন্তু আমার জন্য না। আমি ফিল্টার ব্যবহার করি না। ফিল্টার ব্যবহার করে আবার কেডা আমি বলি, ওই আমরা শাকিল্লা, হাতে ফিল্টার ব্যবহার করে, আমরা শাকিল্লা চার লাখ ফলোয়ার মালিক শাকিল্লা, হাতে ফিল্টার দিয়া দাঁত মাত হাতের সেরা বেড়া করে লাইব, কিন্তু ফিল্টার দিলে আপনার ভিউ আসে, আবার সমস্যা নেই, আপনার দরকার ভিউ, কিন্তু আমি ফিল্টার ব্যবহার করি না। আমি নিজে আমি শিখ আমি নিজে তৈরি করতে জানি, আমি তৈরি করব। তাহলে আপনি কি করবো, আপনার করণীয় কি? আপনি দেখেন আমি বলি, এখানে আবার একটু পিছিয়ে যাবো, আমরা এই ইফেক্টে ক্লিক করব। তারপর দেখেন এখানে লেখা আছে একটা অ্যাডজাস্ট, এটা অ্যাডজাস্ট দেখছেন, আমি অ্যাডজাস্ট মানে কি আমি অ্যাডজাস্ট করবো আমার ভিডিওটারে, আমি অ্যাডজাস্টে ক্লিক করলাম। অ্যাডজাস্টে ক্লিক করে দেখেন এখানে একটা লেখা আছে, এই যে এই লেখাটা দেখছেন, এই লেখাটা এখানে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন করতে পারবেন এগুলা দিয়ে, আপনার অনেক ডিজাইন আছে দেখেন এখানে অনেক, কিন্তু আমি অনেক ডিজাইন করি না, অনেক ডিজাইন করি না, আমি একটা দিয়ে দুইটা জিনিস দিয়ে ডিজাইন করি। যেমন একটা হইলো এটা, আপনি আগে এটার উপরে ক্লিক করবেন, ক্লিক করে এইটার উপরে আসার পরে আপনি দেখেন এই যে লেয়ারটা দেখছেন না, এটা এই লেয়ারটা একটা গোল চিহ্ন দেখেন, এটা এটার চাপ দিয়ে আপনি এটারে ফুল করে দিতে পারবেন, ফুল করে দিতে পারবেন, এটারে ফুল।
আপনি এটা ফুল করে দিতে পারবেন, এটারে ফুল এভাবে, কিংবা আপনি হাফ রাখতে পারবেন, রাখলাম, টিক চিহ্ন দিয়ে দিলাম। আবার আপনি অ্যাডজাস্টেটিভ দিবেন। এখন দেখবেন ওয়াইফা চিহ্নের মতো একটা এখানে একটা চিহ্ন আছে, ওয়াইফা একটা চিহ্ন আছে, দেখছেন ওয়াইফা। তো ওয়াইফা চিহ্নটার ভিতরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে দেখেন একটা সরি ওয়াইফা চিহ্নটার পাইবেন। ওয়াইফা চিহ্নটার উপর আসলে দেখবেন এদিক দিয়ে একটা চিহ্ন আছে, এইটা আপনি এটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে লেয়ারটা আবার স্যামটার এই লেয়ারটা, এই লেয়ারটার উপর আপনি ক্লিক করবেন, এটা দেখেন আপনি দেখেন একটু। এখন দেখছেন আমার ভিডিওটার, দেখেন আমার গেঞ্জিটা দেখছেন এতক্ষণ কত মেঞ্জা ছিল, আমার মুখটা ছিল সাদা, আমি এটা রেড করছি নর্মাল, একবারে জ্বালাইয়া নেবেন না।
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
আপনি এতটুকু দিয়ে আপনি এটা রাখতে পারবেন। আপনি আবার এই সাইডে দেখেন, আবার এইদিকে আবার ডিজাইন আছে, আপনি ডিজাইন করতে পারবেন অনেক ব্যানার, কিন্তু এগুলা আমার কোনোটা আমার ভালো লাগে না, আমি এগুলা করি না। আমার বাস এতটুকু, এটা এতটুকু, আপনি ইচ্ছা করলে এতটুকু করতে পারেন, ফিফটি। দেখেন আবার লাগালে
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা, আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
দেখছেন, is enough. প্রথমত আপনাদেরকে এতটুকু শিখাই দিলাম, এতটুকু is enough. আচ্ছা এখন এসে আরো যদি আপনি এটার ভিতরে কিছু করতে চান, টিক চিহ্নটা দিলাম। অনেকে দেখবেন দিক নির্দেশনা মানে তিনশো স্টার কি, আপনি ওই যে এ দেখেন এখানে একটা লেখা আছে স্টিকার, স্টিকারে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখানে লেখা আছে দেখবেন স্টিকার, এখানে এই স্টিকারে ক্লিক করলাম। আমি বেশিরভাগ এখানে আপনি চাইলে এই যে দেখেন এখানে শেয়ার বাটন আছে, আপনি মানুষকে শেয়ার করার জন্য চিহ্ন দিয়ে বুঝাইতে পারবেন। এটা এটার এখানে না এই জায়গাটাতে আপনি না বসা দিতে পারবেন, এই জায়গাটা আপনি এই টিক চিহ্ন বসা দিবেন। এটা দেখেন এখন মানুষ বুঝবে যে আপনি চিহ্ন দিয়ে বুঝাইতেছেন আপনার ভিডিওটা শেয়ার করার জন্য, চিহ্ন দিয়ে বুঝাইতে পারবেন, তাহলে বসে গেছে। এটা একটু দিলাম, আবার স্টিকারে যাবেন, আবার এখানে যাবেন, আবার এখানে নিচে আপনার অনেক কিছু আছে, আপনি কোন ডিরেক্ট দিতে চান, কি দিতে চান। আমি বেসিক্যালি আপনি এখান থেকে এই চিহ্নটা দেখেন, এটা আপনি দিতে পারবেন। এই যে দেখেন এই চিহ্নটা, এটা দিয়ে আপনি বুঝাইতে পারবেন, এটারে এভাবে ঘুরাইতে পারবেন, বড় করতে পারবেন, ছোট করতে পারবেন, মানুষকে সিগন্যাল দিয়ে বুঝাইতে পারবেন এটা দিয়ে যে এদিকে তাকাও তোমরা, এদিকে এটার দিকে, যেমন এটা আপনি এদিকে দিতে পারেন, এই জায়গাটা নিয়ে আপনি দিক নির্দেশনা, কিন্তু এই জায়গাটা দিতে পারেন, এই জায়গাটা এটা এটি বেশিরভাগ কমেন্টের ক্ষেত্রে দিবেন, কমেন্টের ক্ষেত্রে এগুলার ক্ষেত্রে দেওয়ার দরকার। এই যে দেখেন আমি এটা দিলাম, এটার আবার কপি করে দেয়, এটারে কপি করে কপি করে দেয়, এটারে আবার এখানে একটা লইয়া দেখেন, এখানে একটা, এটারে আবার কপি করে নিচে একটা নিয়ে দেখেন এখানে দেখছেন, এখানে টিক চিহ্ন। দেখেন এখন অর্ধেকটা ভিডিও চলার পরে, অর্ধেকটা ভিডিও চলার পরে তীর চিহ্নগুলো চলে যাবে। এই দেখেন
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই। অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে
যেহেতু আমি স্টারের কথা বলছি, মানুষকে দেখাইতে বলি তিনশো স্টার কোথায়, ওই আমি সিগন্যাল গুলা দিয়ে দিছি যে এখানে তিনশো স্টার।
এই যে দেখেন,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু
আর নিচেরটা দিচ্ছি কেন, মানুষকে বুঝাইতেছি আমার ভিডিওটা শেয়ার কর। এই দেখেন,
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে
এই যে দেখেন, এখন দেখছেন ভলিউমটা, এই ভলিউমটা টান দিয়ে দিবেন।
ফলো।
এই দেখেন এখন ভলিউমটা দেখেন।
তিনশো স্টার দিয়ে একটা কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প কিছু স্টারের জন্য উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারেন না যারা আমার কমেন্টে চলে যান, তারা প্রত্যেকে দুইশো তিনশো করে স্টার দেয়, তাদেরকে ফলো দিলে আপনার উইকলি চ্যালেঞ্জটা পূরণ করে দেবে।
এখন দেখেন আমার ভিডিওর কাজ শেষ। এখন আমি কি করবো, এটা সেভ করবো। সেভ করতে গেলে ওই যে দেখেন এক উপরে এই লেখাটা আছে, এই লেখাটার ভিতরে আপনি এই লেখাটার ভিতরে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি কোন সাইজে কত এমবি কত পিকচার আপনি করবেন, এখানে আছে, এখানে আছে, এটাই আছে, এটাই আছে, এটাই আছে, আপনি ফুল করবেন। এখন ফুল এক হাজার পিক্স রেটে আপনি করবেন, এটার ভিতরে ক্লিক করে দিবেন। এখন আরেকটা অ্যাডভারেস আইব, এখন অ্যাডভারেস দিতেও পারে নাও দিতে পারে। ওই যে দেখেন একটা ফুরুন চিহ্ন আছে, মানে সেভ করতে একটা অ্যাডভারেস আইব, আইতেও পারে নাও আইতে পারে, আপনি ফুরুন চিহ্ন করে দিবেন। এই দেখেন ভিডিওটা সেভ হইতেছে, ভিডিও নাও সেভ। আগে কি করবেন, যেই ভিডিওটা আগে আপনি হিট করছেন আগে মেইন এই ভিডিওটা ডিলিট করবেন। যে ভিডিওটা আপনি আগে ডিলিট করতে আসিল, কোন ভিডিওটা আগে আসিল ওইটা আগে বার করবেন, যে আমার কোন ভিডিওটা আমি এডিটিং করছি। যেমন এটা আগে ওয়াই,
কমেন্ট করেছে আমার প্রিয় আরিফ ভাই, অল্প
এই যে দেখেন এই ভিডিওটা আমি গ্যালারি থেকে ডিলিট করে দিছি।
শুভ ওয়ান জিরো ফোর।
এই ভিডিওটা কেন ডিলিট করেছি, কারণ এই ভিডিওটা যদি আমি দেখেন এডিট শেষ আমি এটা ডিলিট করছি, কারণ এই ভিডিওটা যদি দ্বিতীয়বার আমি আপলোড করি এক্ষেত্রে আমার সেট আপ পর্যন্ত লইয়া দেখি, আমার সেট আপ পর্যন্ত লইয়া দেখে এই ভিডিওটা যদি আমি পোস্ট করি। অতএব আপনি এটা করবেন না, এটা করা যাবে না, এটা করা যাবে না। আশা করি আপনার এডিট বুঝতে কারো কোনো সমস্যা।